শ্রাবণ রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে।
ওই কোনটা?
ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আসলে গাথামালা নয়নে বারি ঝরে। আমার মতন এত অখ্যাত শিল্পী মনে হয় সারা বাংলাদেশে আর নাই। আত্রাই নদীর পাড়ে এরকম একটা দৃশ্য পটে কার না মনে গান গাওয়ার স্বাদ জাগে, সেই জন্যই গানটা গাইলাম। ধন্যবাদ।